আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি চট্টগ্রামের রহস্যময়, প্রাচীন এবং ইতিহাসে মোড়ানো একটি স্থানে, বাড়বকুণ্ডের অগ্নিকুণ্ড মন্দিরে। এটি চট্টগ্রাম শহরের কেন্দ্র আগ্রাবাদ বা জিসি মোড় থেকে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত, সীতাকুণ্ড উপজেলার বাড়বকুণ্ড ইউনিয়নে। চট্টগ্রাম শহর থেকে আসতে চাইলে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে সোজা উত্তর দিকে এগিয়ে যেতে হবে। আপনি ব্যক্তিগত গাড়ি, সিএনজি বা বাসে করে সরাসরি বাড়বকুণ্ড বাজারে নামতে পারবেন। বাড়বকুণ্ড বাজারে নামার পর আপনাকে বাড়বকুণ্ড বাজার থেকে হাতের ডান দিকে অর্থাৎ পাহাড়ের দিকে পূর্বে যেতে হবে। পূর্বে প্রায় তিন কিলোমিটার যাওয়ার পরে এই প্রাচীন মন্দিরটি আপনাকে আহ্বান করবে এক নিঃশব্দ ইতিহাস যাত্রায়। চলুন এখন আমরা প্রবেশ করি এই ইতিহাসে মোড়ানো মন্দির প্রাঙ্গণে। হাজার বছরের ইতিহাসে মোড়ানো বাড়বকুণ্ডের মন্দির। আমি এখন যে মন্দিরটির সামনে দাঁড়িয়ে আছি তা শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, এ যেন এক জীবন্ত ইতিহাস। এক শতাব্দী থেকে আরেক শতাব্দী পার করে টিকে থাকা হাজার বছরের স্মৃতি বহনকারী এক নীরব সাক্ষী। এই মন্দিরের ভিতরে প্রবেশ করলে প্রথমে চোখে পড়ে ইটগুলো ক্ষয়ে ক্ষয়ে পড়ে যাচ্ছে, ছাদের নিচ থেকে ঝরে পড়েছে ইতিহাসের ধূলিকণা, যেন প্রাচীন কোনো রাজ্যের কুঞ্জবনে ঢুকে পড়েছি আমি। ভিতরে এক ধরনের ভৌতিক অথচ রহস্যময় পরিবেশ, যা এক মুহূর্তে আপনাকে চমকে দেয়, আবার পরের মুহূর্তেই আপনাকে ইতিহাসের গভীরে টেনে নিয়ে যায়। আমি বিস্ময়ে ভাবি, হাজার বছর আগে এত দুর্গম একটি স্থানে কিভাবে সম্ভব হয়েছিল এমন একটি স্থাপনা নির্মাণ করা। তখন তো ছিল না আধুনিক প্রযুক্তি, ছিল না কংক্রিট, সিমেন্ট বা স্টিল।
তবুও শুধু মানুষের মেধা, বুদ্ধিমত্তা ও স্থাপত্য জ্ঞানের উপর নির্ভর করেই এমন নিখুঁত ও ভারসাম্যপূর্ণ একটি মন্দির নির্মাণ করা হয়েছিল। এই মন্দিরের প্রতিটি ইট যেন বলছে, আমার শরীর ক্ষয়প্রাপ্ত হলেও আমার ইতিহাস আজও জীবন্ত। আমার মতে এই মন্দির কেবল প্রাচীন ধর্মীয় বিশ্বাসের নিদর্শন নয়, বরং এটি সেই অতীতের মানুষের পরিশ্রম, আধ্যাত্মিকতা ও সৃষ্টিশীলতার প্রতীক।
গন্ধর্বিবা যশ্বরে কণ্ডিলেখাক্ষ সবাহ্য অভ্যন্তরে শুচি নম হরি নম হরি নম হরি।
Barobkunda তীর্থধাম বাংলাদেশের চট্টগ্রাম সীতাকুণ্ডের Barobkund অবস্থিত একটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অগ্নিকুণ্ড অত্যন্ত পবিত্র স্থান। অনেকে বিশ্বাস করেন এখানে আগুন জ্বলে ওঠার ঘটনাটি অলৌকিক এবং এটি দেবতার আশীর্বাদ হিসেবে ধরা হয়। প্রতি বছর হাজার হাজার তীর্থযাত্রী চন্দ্রনাথ ধামে পূজা দিতে এসে অগ্নিকুণ্ডে ও আগুনে আহুতি দেন, প্রার্থনা করেন শুদ্ধতা ও কল্যাণের জন্য। পানি ছিটালেও এই হৃদ্যতা নির্বাপিত হয় না। কুণ্ডের কাছে এত গরম যে যাওয়াটাই অনেক সময় কঠিন হয়ে পড়ে। আমি ভিডিও করার সময় আমার লেন্স এবং নেটওয়ার্ক আইসিতে কিছুটা এফেক্ট পড়েছে যখন আমি আগুনের ভিডিও ফুটেজ নিচ্ছিলাম। প্রতিনিয়ত অগ্নিকুণ্ডের পাশের পানিতে ক্রমাগত বুদবুদ বের হতে থাকে, অথচ পাশে একেবারে ঠান্ডা। মন প্রাণ দিয়ে উপলব্ধি করলে এই ধর্মীয় বিশ্বাস সমাজ জীবনের পবিত্র, নারী জীবনের অমরগাথা হিসেবে এখনও প্রজ্বলিত।
এখানে এলে অপরিচ্ছন্ন ও অপবিত্র মন মানসিকতায় এই চিরন্তন নান্দনিকতা উপভোগ করবেন না। বাড়বকুণ্ডের চিরন্তন অগ্নিঝরনার শুদ্ধময় মহাপ্লাবনে সকলের আগামী পবিত্র হোক, সকলের দর্শনের ব্যাকুলতায় মুখরিত হোক বাংলাদেশের একমাত্র বাড়বকুণ্ডের অগ্নিকুণ্ড তথা আগুন ঝর্ণা। স্থানীয়দের মতে এই অগ্নিকুণ্ড বহু প্রাচীন। তারা বিশ্বাস করেন এখানে আগুন জ্বললে তা পুণ্য ও দুষ্ট শক্তিকে দূরে রাখে। কেউ কেউ বলেন এখানে পূজা দিলে মনোবাসনা পূর্ণ হয়। স্থানীয়দের এবং এই মন্দিরের পুরোহিতের কথা শুনবো আসলে এখানে মূলত ধর্মীয় বিশ্বাস মতে কি।
দাদা, আপনার কি নাম?
আমার নাম সুব্রত, এখানে থাকি।
আচ্ছা, আমরা তো আসলে ইউটিউব ফেসবুকে এটা গুজবের ছড়াছড়ি, আমরা অনেক কিছু শুনতে পাই, কিন্তু অ্যাকুরেট খবর কোনটা, হাজারো গুজবের ভিড়ে আমরা আসলে অ্যাকুরেট খবরটা পাই না আর কি। এখন আপনার কি বয়স্কদের বা মুরব্বীদের থেকে শোনা কিছু মোটামুটি বিশ্বস্ত কোনো কিছু তথ্য আছে কিনা আপনার কাছে?
আছে বলতে এটা অনেক পুরাতন একটি মন্দির, এটা অনেক পুরাতন, অনেক বহু বছর আগে,
এটা শত বছর কিংবা হাজার বছর?
শত বছর, হ্যাঁ শত বছর তো হবে, শত বছর আগের মন্দির।
হ্যাঁ হ্যাঁ
একটা অগ্নিকুণ্ড আছে, সবাই পাপ মোচনের জন্য এখানে স্নান করে।
হুম
তারপরে এখানে আছে শিব মন্দির আছে, অন্নপূর্ণা মন্দির আছে, হনুমানজির মন্দির আছে, জগন্নাথ মন্দির আছে।
হুম হুম
বলতে গেলে একটি আমাদের হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের জন্য খুবই পবিত্র একটি স্থান এবং এখানে আসলে খুবই ভালো লাগবে।
আচ্ছা
এখানে অগ্নিকুণ্ডে যদিও অগ্নি জল জ্বলছে, কিন্তু জলগুলো অতীব ঠান্ডা, হ্যাঁ মন প্রশান্তি প্রশান্তিতে ভরিয়ে।
আগুন এদিকে
চব্বিশ ঘন্টা চলতেছে মার্কিং।
হ্যাঁ দিন রাত চব্বিশ ঘন্টা জ্বলে।
আচ্ছা, এখানে পাশে আগুন, কিন্তু পানিগুলো কি ঠান্ডা নাকি জলগুলো?
পানিগুলো অত্যধিক ঠান্ডা, যা পানি খুব ভালো একটি স্বর্গীয় অনুভূতি দেয় এক কথায়।
হিন্দুরা এখানে কেন আসেন?
দেখতে আসে।
দেখতে আসে পাপ মোচনের জন্য।
হিন্দুরা আসে, হিন্দুদের পবিত্র স্থান, তীর্থস্থান, তার জন্য আসে। হ্যাঁ, আমরা ঢাকা থেকে আসছি
আপনারা কোথা থেকে আসছেন এটা দেখার জন্য?
এটা দেখার জন্য। প্লাস এই
সবটাই।
সীতাকুণ্ড, চন্দ্রনাথ।
সীতাকুণ্ডে এই যে চন্দ্রনাথ ধাম, তারপরে এই।
নমস্কার দাদা, আমি Travel and Solution চ্যানেল থেকে এসেছি, কিন্তু ফেসবুক এবং ইউটিউবে অনেকগুলো আমি ব্লগ দেখার পরে আসলে অনেকগুলো বিষয় এখানে জর্জরিত, কোনটা সত্য কোনটা মিথ্যা অ্যাকুরেট আমি বুঝতে পারতেছি না।
নমস্কার।
মানে এটা সনাতন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই যে এটা যে অগ্নিকুণ্ড বা অগ্নিটা কীভাবে জ্বলতেছে বা আমাদের একটা ধর্মীয় বিশ্বাস, এই জিনিসটা আপনি যেহেতু এখানে আছেন একজন কর্মরত মানুষ, আপনার থেকে আমি মোটামুটি প্রপার ওয়েতে জানতে চাচ্ছি আর কি।
নমস্কার, আমার নাম কালীনারায়ণ ভারতী সেবায়েত, Barobkunda তীর্থ অগ্নিকুণ্ড।
আমাদের Barobkund তীর্থধাম হলো যে সতীর যে একান্নটা মহাপীঠ, আমাদের একখণ্ড দক্ষিণাস্ত মা ভবানীতে পতিত হয়েছে। ওইখান থেকে কেন এখানে পরে একটা পীঠস্থান, মানে পঞ্চকোশী মহাতীর্থ করা উঠছে।
আচ্ছা
এই তীর্থ হাজার বছর ধরে জ্বলতেছে। স্বয়ম্ভুনাথ শিব এখানে অগ্নিরূপে প্রকাশিত।
আচ্ছা
এই পাতাল থেকে অগ্নি এবং জল একসাথে উঠে এখানে লক্ষ লক্ষ তীর্থযাত্রী প্রতি প্রতি বছর তীর্থ করতে আসে এখানে, ইহজীবন পরজীবন শান্তি লাভের আশায়। এবং এই তীর্থধাম পুরো ভঙ্গুর অবস্থায়, পতিত অবস্থায় নিবেদিত হয়েছিল। তীর্থযাত্রীরা এবং সনাতনী তীর্থযাত্রী এবং আমাদের ব্যক্তিগত উদ্যোগে এটা সংস্কার কাজ চলমান। এবং সকলের কাছে বিনীত অনুরোধ, প্রায় তিন কোটি টাকার মতো ব্যয় হবে অগ্নিকুণ্ড মন্দিরে। সকলের কাছে আমরা মন্দির সংস্কারের জন্য এগিয়ে আসার জন্য সকল আকুল আবেদন জানাচ্ছি।
আচ্ছা, আর এখানে যে আমাদের যে ধর্মীয় যে দিন তারিখ যে অনুষ্ঠান, এটা মানে কত তারিখে হয় বাংলা সন?
হ্যাঁ, আমাদের আমাদের শিব চতুর্দশী মেলায় তখন আগে Barobkund তীর্থ করতে হয়, Barobkund তীর্থ করে তারপর চন্দ্রনাথ করতে হয়।
হ্যাঁ, না আমরা তো জানি যে চন্দ্রনাথ থেকে পরবর্তীতে এখানে আসে।
চন্দ্র না, প্রথম এটাই মাসে অনেক যারা জানে তারা আসে আগে, যারা জানে তারা পরে আসে।
আচ্ছা,
প্রথম কিন্তু Barobkund তীর্থ, Barobkund অগ্নিকুণ্ড স্নান করে তারপরে যেতে হয় সম্পূর্ণ চন্দ্রনাথ, তারপর এরপরে যেতে হয় লবণাক্ষ।
আমি
তিনটা তীর্থ, পঞ্চকোষ তিনটে তীর্থ আছে এখানে।
লবণাক্ষ কোন জায়গায়?
ছোট দরকার
আচ্ছা, আমি চার পাঁচ বছর আগে আসছি, এখানে তো রাস্তা ছিল না।
হুম না
এখন রাস্তা এটা কি, এটা কার উদ্যোগে হচ্ছে, কি স্থানীয় প্রশাসন নাকি মন্দিরের টাকা
না না, এটা এটা সানি এটা সরকারিভাবে হয়েছে।
রাস্তা এটা?
রিজার্ভ ব্যাংক দিয়ে এক কোটি ষাট লাখ টাকা বরাদ্দ দিয়ে এটা করেছে।
যে এখন এখানে এই যদি মা বোনেরা আসে, মানে জায়গাটা নিরাপদ নাকি কোনো এলাকার কোনো সমস্যা হবে না?
হ্যাঁ, না, এখন সম্পূর্ণ নিরাপদ, কোনো সমস্যা নাই। প্রতিদিন এখন তীর্থযাত্রী আসে।
আমি এক স্থানীয় লোকের সাথে যোগাযোগ করছি, উনি বলছে যে একজন দর্শনার্থী এখানে আসছে, কিন্তু মোটরসাইকেল যখন ওখানে রাখছে মোটরসাইকেলটা নিয়ে গেছে।
হুম হুম একবারে মিথ্যে কথা এটা।
এটা হয়তো আমাদেরকে মানে নিরুৎসাহিত করার জন্য কথাটা বলছে।
এটা আসার জন্য অনেক অনেকজন আছে নিশ্চিত কথা, এটা একবার ভাবো থাকবে, কোনো মিথ্যে কথা একবারে যে কোনো আসতে পারে, অসুবিধা নেই।
তাহলে মা বোনেরা এখানে যে কোনো টাইম আসতে পারবে। আচ্ছা ঠিক আছে। আর এখানে কি অথরিটি কি যে কোনো সময় থাকে নাকি, নাকি ডাইরেক্ট ফাঁকা থাকে জায়গাটা?
আমরা ফাঁকা থাকে না, এটা আমরা সকালে আসি, সুন্দর নেমে যাই। এখানে বিদ্যুতের ব্যবস্থা নাই তো, সোলার আছে, সোলার
আচ্ছা আচ্ছা, সোলার নাকি?
সোলার আছে এখানে, যে সোলার আছে।
আছে, রাত্রে কেউ থাকে না, রাতে নাইট গেট থাকে আর কি একজন।
বুঝছি, একজন নাইট গার্ড থাকে, আর এমনি দিনে থাকে।
দিনে আমরা সবাই থাকি।
কনস্ট্রাকশনের কাজ এটা কতদিন যাবত চলতেছে?
প্রায় এক বছর যাবত চলতেছে। এগুলো সব মন্দিরগুলো প্রায় পতিত হয়ে গেছে, সব ভেঙে গেছে তো। এগুলো সব মানে পুরানো ঐতিহ্য আছে ঠিকই রাখছি, এগুলো পুরো সংস্কার করার অংশ করে।
জি আচ্ছা ঠিক আছে।
বাসি কিন্তু চলে যান নিচে নিচে নিচে।
আচ্ছা দাদা, আপনার থেকে গুরুত্বপূর্ণ দিলাম।
আচ্ছা, নমস্কার।
চলে যান।